সূর্যের কোমল আলো জানালার ফাঁক গলে রুমে প্রবেশ করছে, সফেদ পর্দায় পড়ে মৃদু দোল খাচ্ছে। পুরো ঘরময় এক শান্ত মায়াবী আবহ, সময় যেন থমকে আছে। বিছানায় এলোমেলো চুলে শুয়ে থাকা নীতি ধীরে ধীরে চোখ মেলে অনুভব করে শরীরে এক নতুন ব্যথা। কিন্তু সে ব্যথায় ক্লান্তি নেই, বরং মিশে আছে এক মধুর সুখের পরশ। কিঞ্চিত মাথা তুলে পাশে শুয়ে থাকা দিব্যর দিকে তাকায় নীতি। শান্ত নিঃশ্বাস ফেলে গভীর ঘুমে বিভোর মহাশয়। দিব্যর দিকে তাকাতেই নীতির মুখ লজ্জার আভায় রঙিন হয়ে ওঠে, ঠোঁটের কোণে খেলে যায় এক চপল হাসি। নতুন দিনের সাথে জীবনের নতুন এক অধ্যায়ের সূচনা হয়েছে। শরীর জুড়ে এখনও রাতের উষ্ণতা বইলেও মন নাম না জানা প্রশান্তির স্রোতে ভাসছে। বিছানার পাশ থেকে চুলের ক্লিপটা তুলে নিয়ে আস্তে আস্তে উঠে বসে নীতি। এলোমেলো চুল গুছিয়ে ক্লিপ দিয়ে আটকিয়ে নেয়। তারপর ওয়াশরুমের দিকে পা বাড়ায়। কিছুক্ষণ পর হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকিয়ে নিয়ে সিল্কি হালকা ব্রাউন কালার করা চুল পিঠজুড়ে খোলা রাখে। পরপর ঠোঁটে লিপবাম লাগিয়ে ড্রেসিং টেবিলের থেকে নেলপলিশটা হাতে নিয়ে বসে নখে লাগাতে থাকে। এমন সময় খট শব্দ তুলে ওয়াশরুমের দরজা খোলার আওয়াজ হয়। ঘাড় ঘুরিয়ে তাকাতেই দেখে সাদা তোয়ালে দিয়ে মাথা মুছতে মুছতে দিব্য এগিয়ে আসছে। ঘুম থেকে ওঠার পর এখনও দুজনের মধ্যে কোনো কথা হয়নি। দুজনের কারো মুখেই কোনো কথা নেই, রাতের নীরবতা যেন এখনও রুমের কোণে লেগে আছে। নীতি ভেতরে ভেতরে লজ্জায় আড়ষ্ট হলেও দিব্যর মধ্যে নেই কোনো অস্বস্তি, যেন সবকিছু স্বাভাবিক। দিব্যর নির্লিপ্ততা তারপর কিছু মনে হতেই নীতির মনের কোণে অজানা অভিমান জেগে ওঠে। ফর্সা মুখটা ধীরে ধীরে বিবর্ণ হয়ে আসে। চুল মুছতে মুছতে দিব্য একপলকে নীতির দিকে তাকায়। কপালে ভাঁজ ফেলে ডান ভ্রু বাঁকিয়ে বলল, এরপর থেকে নখগুলো ছোট ছোট করে রাখবি। নখ দিয়ে আমাকে আহত করে ছেড়েছিস। নীতি মুহূর্তেই লজ্জায় অস্বস্তিতে পড়ে গেলেও বাইরে থেকে নিজেকে দৃঢ় রাখে। এবার যেন নীতি কথা বলার একটা মুখ্য স্কোপ পেয়ে বসল। ওর মনের গহীনে জমে থাকা অভিমান এবার ক্ষীণ স্বরে বেরিয়ে আসে। তুমি কিন্তু এখন অবধি মুখ ফুটে আমাকে ভালোবাসো বলনি, এখনও তোমার ভালোবাসা প্রকাশ করনি, আর ভালোবাসা বি। কথা শেষ হওয়ার আগেই দিব্য ভ্রু তুলে গম্ভীর কণ্ঠে বলল, রাতে কি প্রকাশ করলাম? লজ্জা অস্বস্তিকে একপাশে ঠেসে নীতি অভিমানী কিশোরীর মতো গাল ফুলাল। মুখ শক্ত করে বলল, ভালোবাসা ছাড়া স্পর্শের মূল্য নেই, নেই কোনো অর্থ। যতদিন হৃদয় থেকে ভালোবাসতে না পারবে ততদিন তোমার এই স্পর্শ আমি মানি না। হু। দিব্য ফিচেল হেসে বলে, মানিস আর না মানিস, যা খুশি কর, কিন্তু এই নিয়ে শাহবাগে আন্দোলনে নেমে যাস না আবার। নীতি কটমট চোখে চাইল। দিব্য don't care ভঙ্গিতে চুলে ব্রাশ চালাতে লাগল। বডি স্প্রে করতে করতে নীতির রাগী মুখের দিকে চেয়ে দিব্য ফের বলল, ও হাইসি, তোর আবার শাওয়ার নেওয়ার ইচ্ছে হয়েছে, রাইট? এত ঘুরিয়ে ফিরিয়ে না বলে সরাসরি বলতে পারিস। তুই চাইলে ডোর উইন্ডো লকড করে এই রৌদ্রোজ্জ্বল দিনটাকে মাঝরাত বানিয়ে ফেলতে পারি। নীতি রাগে গোজগোজ করতে করতে হাতের নেলপলিশের কৌটা দিব্যর দিকে ছুঁড়ে মারে। দিব্য এক হাত দিয়ে ক্যাচ ধরে নিখুঁত ভঙ্গিতে। নীতি ক্ষুব্ধ কণ্ঠে বিড়বিড় করে, অসভ্য, ফাজিল কোথাকার। সবসময় ধূর্তের মতন কথা ডাইভার্ট করে। মৃদু গলা খাকারি দিয়ে বলল, তুমি ইচ্ছে করে আমার কথা এড়িয়ে যেতে আজেবাজে বলছ। আমি এক বলছি, আর তুমি প্রসঙ্গ ঘুরিয়ে দিচ্ছ। দিব্য উত্তর দেওয়ার প্রয়োজন বোধ করল না। এক হাত জিন্সের পকেটে গুজে অন্য হাত ভেজা চুলে চালনা করে ঠান্ডা স্বরে বলল, এত গবেষণা বাদ দিয়ে কাজ কর। Bring me a cup of black coffee quickly. Serve your husband. ঠান্ডা স্বর অথচ আদেশ স্বরূপ শেষের কথা বলে দিব্য। আদেশ দেখে নীতি তাজ্জব বনে যায়। পরপর নিজেকে স্বাভাবিক করে রুম থেকে প্রস্থান করতে করতে তোত্তারামির সুরে বলল, পারব না, নিচে গিয়ে খেয়ে আসো। ব্যালকনির দোলনায় আসন পেতে নীতি একমনে দুলছে। চোখ দুটো চেয়ে আছে রৌদ্রোজ্জ্বল ঝলমলে আকাশের দিকে, সেথায় যেন লুকিয়ে আছে ওর মনের কথার পসরা। ভাবনার অথৈ সাগরে ডুব দিয়ে অবচেতনে আওড়ায় নীতি, জানি একদিন তোমার চোখে ঠিকই আমার জন্য সত্যিকারের ভালোবাসার ছোঁয়া দেখব। চোখে হারাবে আমায়। কিন্তু তুমি জানো, জানো কি? উহু জানো না, আমিই বলছি, তুমি আকাশের বিশালতার মতো ভালোবাসলেও আমার ভালোবাসার গভীরতার কাছে তা ক্ষীণ মনে হবে। কারণ আমি জানতাম তোমার মনে অন্য কেউ আছে, তবুও তোমাকে ভালোবেসেছি নিঃস্বার্থভাবে। চোখ দুটো বুজে ছোট করে দীর্ঘশ্বাস ফেলে নীতি। মনে মনে বলে, আমি বরাবরই বিশ্বাস করেছি, যা আমার তকদিরে নেই তা কখনোই আমার হবার নয়। আর যা সৃষ্টিকর্তা আমার জন্য বরাদ্দ রেখেছেন তা কেউ চাইলেও কেড়ে নিতে পারবে না। আমার বিশ্বাস টলেনি, সময়ের সাথে হয়েছে প্রমাণিত। জানি না আজকাল কি হয়েছে আমার, কেন জানি অদ্ভুত এক অনুভূতি জেঁকে বসেছে আমার মাঝে। নিজের অনুভূতি প্রকাশে অনীহা জাগে। মনে হয় আমার রাগী রাজার কাছে আমায় তোত্তারামির রানীতেই মানায়। নীতির ঠোঁটের কোণ প্রশস্ত হয়। আকাশের দিকে চেয়ে আনমনে হেসে বিড়বিড় করে বলে, ভালোবাসি আমার রাগী রাজাকে। দিন গুনছি, ব্যাকুল হয়ে প্রতীক্ষায় আছি, কবে শুনব সেই পরম আকাঙ্ক্ষিত শব্দ, মুখ ফুটে বলবে, ভালোবাসি। নীতির ভাবনার সুতো ছিঁড়ে হঠাৎ উষ্ণ বাতাস চোখে মুখে লাগাতে নিজেকে ধাতস্থ করে তাকাতেই দেখে কফির মগ হাতে কপাল কুঁচকে দিব্য চেয়ে আছে। ভ্রু উঁচিয়ে শুধোয়, এভাবে বসে কোথায় হারিয়ে গিয়েছিস? ভাবলাম দিনদুপুরে শেওড়া গাছের পেতি ভর করেছে তোর উপর, তাই দোয়া পরে ফু দিলাম। নীতি কটমট করে তাকায়। দিব্য পাশে ধপ করে বসে কফির মগে ছোট ছোট চুমুক দেয়। নীতি বুকের উপর হাত রেখে বলে, ইয়া আল্লাহ, তুমি আর মানুষ হবে না। অন্যমনস্ক ছিলাম, চমকে গিয়েছিলাম তো, আরেকটু হলে অ্যাটাক ফ্যাটাক হয়ে যেত।
দিব্য মগে ঠোঁট ছোঁয়ায়, চোখ সরু করে নীতির দিকে চেয়ে থাকে। তারপর কফির মগটা বাড়িয়ে বলে, চমকে গেলে এখন এক চুমুক খেয়ে স্বাভাবিক হয়ে যা। নীতি নাক সিটকে বলল, অ্যা, এটো ভাবলে কি করে তোমার এটো খাবো? দিব্য ঠান্ডা স্বরে বলল, রাতে তো ঠিকই কিস করলাম, ঠোঁটে ঠোঁট ডুবালাম, তখন কি? নীতির মুখে গোলাপি আভা পড়ে, কান দুটো ঝাঝা করে ওঠে। এখানে থাকলে দিব্য আরও কি বলবে কে জানে। লজ্জায় লাল হওয়ার থেকে দ্রুত এখানটা প্রস্থান করাই শ্রেয়। এই ভেবে নীতি তোড়াক উঠে দাঁড়ায়, বেরিয়ে যাওয়ার জন্য পা বাড়ায়। ঠিক তখনই দিব্য আলগোছে বাম পাটা টেনে দেয় সামনে। নীতি বেঁধে হোঁচট খেয়ে পড়ে যেতে নেয়, কিন্তু ঠিক সেই মুহূর্তে দিব্য ওর হাত ধরে নিজের দিকে টেনে নেয়। নীতি গিয়ে সোজা দিব্যর বুকের উপর পড়ে। নীতি খিচে চোখ বুজে ফেলে, বড় করে শ্বাস নেয়, অতঃপর তাকিয়ে বলল, তুমি খুব খারাপ। এভাবে। কথার মাঝেই দিব্য কাঁধ ঝাঁকিয়ে বলল, বারোরে আমি আবার কি করলাম? নিচে পড়ে কোমর ভাঙার থেকে তোকে সেভ করলাম, তার বদলে thanks তো দিলি না, উল্টো খারাপ বলছিস। তুমি ইচ্ছে করে পা বাড়িয়ে ফেলে দিয়েছ, আবার thanks আশা করছ। দিব্য হাতের মগটা নামিয়ে উঠে দাঁড়িয়ে টি-শার্ট দুই হাতে টেনেটুনে ঠিক করে বলল, তুই দেখেছিস আমি ফেলেছি তোকে? দেখতে হয় না, বোঝা যায়। আমার স্পষ্ট মনে হচ্ছে তোমার পাটা তুমি আমাকে ফেলতে ইচ্ছে করে বাড়িয়েছিলে। এই যেমন বলছিস, দেখতে হয় না, বোঝা যায়, ঠিক তেমনই আমিও বলছি, সবকিছু মুখে বলতে হয় না, অনুভব করে নিতে হয়। কথা শেষ করেই কালবিলম্ব করে না দিব্য, গটগট পা ফেলে প্রস্থান করে। নীতি গালে হাত দিয়ে ভাবুক ভঙ্গিতে দিব্যর কথার মর্মার্থ বোঝার চেষ্টা করে। স্কয়ার হাসপাতালের সুসজ্জিত করিডোর ঝকঝকে সাদা আলোয় ভেসে যাচ্ছে। দেয়ালে নরম নীল রঙের শেড, আর এখানে ওখানে সবুজ গাছের টব রাখা। সি সেকশন অপারেশন থিয়েটারের বাইরে ওয়েটিং চেয়ার থাকলেও ইভান বসতে পারছে না। অস্থির চিত্তে পায়চারি করছে, বারবার ঘড়ির দিকে তাকাচ্ছে। তনুজার লেবার পেইন ওঠার সাথে সাথে হসপিটালে ভর্তি করা হয়। কিছুক্ষণ দেখার পর ডক্টর সি সেকশনের কথা বলে। তনুজা এখন ভেতরে, বাইরে দাঁড়িয়ে ইভানের সময় যেন থমকে গিয়েছে দুশ্চিন্তায়। শিরিন সুলতানা চেয়ারে বসে উদ্বিগ্ন হয়ে দোয়া দরুদ পড়ছেন। পাশে বসা নীতি দুই হাতে মুখ চেপে ধরে বিড়বিড় করে দোয়া পড়ছে। সবার চিন্তা সবটা যেন ভালো হয়। শিরিন ইভানের পাশে গিয়ে দাঁড়াল। ইভানের কাঁধে হাত রাখে। ইভান এতটাই তনুজার চিন্তায় বিভোর ছিল যে শিরিনের স্পর্শে চমকে তাকাল। শিরিন আশ্বাস দিতে বললেন, ইভান বাবা বসো, আর টেনশন করো না, সব ঠিক হবে ইনশাআল্লাহ। ইভান নিজেকে স্বাভাবিক দেখাতে বলল, আমি ঠিক আছি মামুনি, তুমি দাঁড়িয়ে কেন, বসো। এর মধ্যে দরজা খোলার শব্দ হতে ইভান ত্রস্ত এগোয়। দরজা খুলে সাদা অ্যাপ্রন গায়ে নার্স বেরিয়ে আসে। মনে হচ্ছে নার্সের হাতে ছোট্ট তুলতুলে পুচকে প্যাকেট। নরম সাদা মখমলের টাওয়েলে মোড়ানো একরত্তি শিশুকে ধরে আছে নার্স। উজ্জ্বল হাসিতে বলল, কনগ্রাচুলেশন, আপনার ছেলে হয়েছে। ইভান অস্ফুটে আওড়ায়। আলহামদুলিল্লাহ। শিরিন এগিয়ে আসে, পরপর নীতি উঠে আসে। নার্স একবার ইভানের দিকে তাকায় তো আবার শিরিনের দিকে, কার কাছে দিবে বুঝতে পারছে না। শিরিন আলতো হাসি মুখে টেনে ইশারায় ইভানের কাছে দিতে বলে। নার্স বাচ্চাটাকে ইভানের দিকে বাড়িয়ে দেয়। ইভানের হাত দুটো কাঁপছে, বুক ধুকপুক করছে। কাঁপা কাঁপা হাতে কোলে নেয়। জীবনে এতটা আবেগ একসাথে অনুভব হয়নি ওর। ইভানের চোখ দুটো আনন্দে ছলছল করছে। বাচ্চাটা ড্যাবড্যাব চোখে চেয়ে আছে। কালো মিচমিচে চোখের মণি, গোলাপি গাল, কুঁচকে আছে ছোট ছোট আঙুলগুলো, পাতলা তুলার মতো ফিনফিনে চুল। নিখুঁত ছোট্ট প্রাণটাকে দেখে টপ করে দুফোঁটা অশ্রু গাল বেয়ে পড়ে ইভানের। ইভান আলতো করে আঙুল ছুঁয়ে দেয় ছেলের মুষ্টিবদ্ধ হাতে। মুহূর্তেই বাচ্চাটি যেন বাবার আঙুল শক্ত করে চেপে ধরে। এমনভাবে আঙুল ধরেছে মনে হচ্ছে এটাই ওর নিরাপত্তা আর ভালোবাসার আশ্রয়। ইভান ছোট প্রাণটির কপালে চুমু খায়, ফিসফিস করে বলে, আমার ছেলে, আমার অংশ। নীতি ব্যস্ত কণ্ঠে বলল, দেখি দেখি কেমন হয়েছে। ইভান পরপর মাথা তুলে নার্সের দিকে চেয়ে উদ্বিগ্ন গলায় বলল, সিস্টার তনুজা, তনুজা কেমন আছে? ও সুস্থ আছে তো? নার্স আশ্বস্ত করে, পেশেন্ট ভালো আছেন, কিছুক্ষণ পরেই ওনাকে কেবিনে শিফট করা হবে। গাইনি ম্যাম বেরুলে ম্যামের থেকে জেনে নিয়েন। ইভান মাথা নাড়িয়ে বলল, শিওর, thanks. Ivan গভীর শ্বাস ফেলে, অতঃপর ছেলের হাতের মুষ্টিতে চুমু খায়, একরাশ ভালোবাসা মিশে দেয়। নতুন এক জীবন এসেছে, কিন্তু তনুজার সুস্থতা না জানা অবধি, তনুজাকে কাছ থেকে না দেখা অবধি পুরোপুরি শান্তি হবে না। ইভানের সব অপেক্ষা সেই মুহূর্তের জন্য, যখন তনুজার হাত ধরে বলতে পারবে, ধন্যবাদ আমাদের জীবনের সবচেয়ে সুন্দর উপহারটি দেওয়ার জন্য। বাচ্চা এক হাতের দুইটা আঙুল একসাথে মুখে পড়ে চপ চপ শব্দ করে চুষতে থাকে। নীতি চট করে বলে উঠল, এই রে বাবা, সোনার বোধ হয় ক্ষুধা পেয়েছে। বাচ্চা এর মধ্যে নড়াচড়া শুরু করে দিল। শিরিনের দিকে চেয়ে ইভান বলল, মামনি তুমি ধরো, এত ছোট আমার ভয় হচ্ছে হাতের ভেতর থেকে বেরিয়ে যাবে। কোল বদল করতেই গলা ফাটিয়ে উঙা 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 করে কান্না শুরু করে দিল বেবি। শিরিন দুই হাতে জড়িয়ে ধরে থামানোর চেষ্টা করে, বলল, তনুজাকে বেডে দিলে ফিড করাতে হবে। নীতি পাশ থেকে বলল, ওলে ওলে বেবিটা একদম কাঁদে না। হঠাৎ কান্না থেমে যায়। নীতি চোখ বড় বড় করে চেয়ে বলল, বাহবা, ফুপির কথা তো খুব শুনলে। নীতির কথা শুনে শিরিন হেসে ফেলে। ইভানও মেপে স্বল্প হাসে। কেবিন জুড়ে আনন্দের জোয়ার বয়ে যাচ্ছে। পুরো পরিবেশ মুখরিত, যেন খুশির রং ছড়িয়ে পড়েছে চারিদিকে। কিছুক্ষণ আগেই তনুজাকে বেডে শিফট করা হয়েছে। স্যালাইনের নল হাতে লাগানো, তবুও চোখে মুখে মাতৃত্বের শান্তির ছাপ স্পষ্ট।
পাশে টুলে বসে শিরিন, কোলের মধ্যে বাচ্চাটিকে জড়িয়ে রেখেছে পরম মমতায়। এই তো একটু আগে দিব্যর সাথে নৃত্য এসেছে, বাচ্চাকে দেখবে বলে বায়না ধরেছিল। নৃত্য এক দৃষ্টিতে খুঁটিয়ে খুঁটিয়ে বাচ্চাকে দেখছে আর কৌতূহলী চোখে এটা সেটা বলছে। দিব্য সবার জন্য খাবার নিয়ে এসেছে। এখনও ওরা কেউ খাবার মুখে তোলেনি। ভোররাতে তনুজাকে হাসপাতালে ভর্তি করা হয়। ৮টায় ওটি হয়। এখন ১১টা বাজতে চলছে। দিব্য ইভান দু জনে পাশাপাশি দাঁড়িয়েছিল। দিব্য জিন্সের পকেটে দুই হাত গুজে দাঁড়িয়ে গলা খাকারি দিয়ে বলল, দিদুন তো বাচ্চাদের মতো বায়না ধরেছিল, এখন হসপিটালে দেখতে আসবে। আমি তারা দেখিয়ে চলে আসছি। আমি একটু আগে দিদুনকে ভিডিও কল দিয়ে দেখিয়েছি আর বুঝিয়ে বলেছি শুধু শুধু অসুস্থ মানুষ আসার কি দরকার, সবকিছু ঠিকঠাক থাকলে পরশুই রিলিজ দিবে। অনেক বেলা হয়েছে, তোরা তো কেউ এখনও খাসনি, আগে খেয়ে নে। ইভানের কপালের উপর এলোমেলো হয়ে কিছু চুল পড়েছিল। এক হাতে কপাল থেকে চুলগুলো পিছনে ঠেলে শটান দাঁড়িয়ে বলল, আমি বাসায় গিয়ে ফ্রেশ হয়ে খেয়ে আসব। মামনি আর নীতি না খেয়ে আছে, ওরা বরং খেয়ে নিক। শিরিনকে উদ্দেশ্য করে ইভান বলল, মামনি তুমি আর নীতি খেয়ে নাও, আমার একটু কাজ আছে, কাজ সেরে বাসায় গিয়ে ফ্রেশ হয়ে খেয়ে আসব। শিরিন ইতস্তত গলায় বলল, খেয়ে গেলে বেটার হতো না? ইভান নম্র স্বরে বলল, প্রবলেম নেই, তোমরা খেয়ে নাও। এর মধ্যে নীতি বাচ্চাকে কোলে তুলে এনে দিব্যর সামনে ধরে বলে, ভালো করে দেখে বলো তো, ভাইপো কেমন হয়েছে দেখতে? দিব্য ছোট্ট মুখটির দিকে তাকিয়ে এক হাতে গাল ছুঁয়ে দেয়। কোলে নেওয়ার ইচ্ছা হলেও এত ছোট কিভাবে ধরবে, এই ভেবে কোলে নেওয়া হয় না। গাল থেকে দিব্যর হাতটা বাচ্চার নরম হাত ছুল। আদুরে গলায় বলল, বাবাটা একেবারে তুলতুলে, সো কিউটেস্ট। নীতি হাসল, বলল, ও কিন্তু আমাদের কাছ থেকে ডাবল আদর পাবে। নীতির এহেন কথায় দিব্যর ভ্রু কুঁচকে যায়। নীতি বলতে থাকে, এই আমি ওর ফুপি প্লাস কাকিমা, তাহলে তুমি ওর চাচ্চু প্লাস ফুপা, তাহলে ডাবল সম্পর্কের জন্য ডাবল আদর। ইভানের দিকে তাকিয়ে নীতি শুধোয়, ঠিক বলেছি না ভাইয়া? ইভান বিনিময় স্মিত হাসে। দিব্য বিরক্ত চোখে নীতির দিকে চায়, বলল, ফুপার থেকে চাচ্চুর সম্পর্ক আগে, এটা রক্তের, তাই আমার কাছে এই পরিচয়ই আগে। আর আদরের কথা যদি বলিস, তাহলে বলবো, আমার ভাইপো আমাদের বাড়ির প্রথম সন্তান, তার জন্য তো হাজার গুণ আদর থাকবে। শিরিনকে ডেকে বলে দিব্য, মাম্মা আমি এখন আসছি, কোনো দরকার হলে ফোন দিও, কেমন? শিরিন বলল, আচ্ছা। কিছু মনে পড়ার ভঙ্গিতে বলল, ও হ্যাঁ, একটু আগে নীতি বলছিল বাসায় যাওয়ার কথা, নীতিকে বাসায় পৌঁছে দে, আর নৃত্য আছে ও নাকি থাকবে, সন্ধ্যা পর্যন্ত থাক, তুই সন্ধ্যায় নীতিকে নিয়ে আসিস। মেয়েটা সেই ভোররাত থেকে এখানে, ক্লান্ত দেখাচ্ছে, বাসায় গিয়ে ফ্রেশ হয়ে বিশ্রাম নিয়ে সন্ধ্যায় আসবে না হয়।
দিব্য ছোট করে ঠিক আছে বলে। নীতি বাচ্চাকে আলগোছে তনুজার ফাঁকা হাতটার উপর শুয়ে দেয়। পরপর বিদায় নিয়ে দিব্যর সাথে বেরিয়ে যায়। শিরিনের কল আসায় ব্যালকনিতে যায়। নৃত্য কেবিন থেকে বেরিয়ে করিডোর ধরে হাঁটছে। হাসপাতালটা মনোযোগ দিয়ে দেখছে। উৎসুক চোখে এক এক করে সব ঘুরে দেখছে। এদিকে এতক্ষণে ইভান একটু ফাঁকা স্পেস পেল। তনুজার পাশে গিয়ে বসে আলতো স্বরে জিজ্ঞাসা করল, তনুজা, কোনো প্রবলেম হচ্ছে? তনুজা মাথা নাড়িয়ে বলল, না, ঠিক আছি। তনুজার বুকের সাথে লেপ্টে ছোট্ট শিশুটা শান্তভাবে শুয়ে আছে। ওর নিঃশ্বাসের মৃদু স্পন্দন যেন পৃথিবীর সবচেয়ে স্নিগ্ধ সুর। ইভান একটু ঝুঁকে তাকায় বাচ্চার দিকে, মুখে বিস্ময় আর আবেগের মিশেল। অতঃপর তনুজার হাতের উপর হাত রেখে বলল, Our baby is the greatest gift in my life. Thank you, thank you so much Tanuja. Tanuja বিনিময় প্রশস্ত হাসল। ইভান আনন্দময় প্রফুল্ল চিত্তে বলল, I feel like the happiest person in the world. আমার অনুভূতি ভাষায় প্রকাশ করতে পারছি না। তনুজা আবেগাপ্লুত হয়ে বলল, ইভান জানেন, ও যখন ভূমিষ্ঠের পর প্রথম কেঁদে উঠল, ওর কান্নার শব্দ আমার কানে পৌঁছাতেই মনে হল নতুন একটা সূর্য উঠল আমার বুকে। সেই মুহূর্তে আমার আনন্দে কান্না পাচ্ছিল। আরও কিছু কথাবার্তা শেষে ইভান বাচ্চার মুখে কয়েকটা চুমু খায়, অতঃপর টুপ করে তনুজার কপালে চুমু আঁকে। তনুজা নাক কুঁচকে সরু চোখে চায়। ইভান মুচকি হেসে বলল, প্রথমে মাই প্রিন্সকে বাই জানালাম, তারপর তার মাকে। তার মায়ের আদরে এখন থেকে সে ভাগ বসাল। তনুজা হাসতে গিয়ে পেটের স্ট্রিচে টান পড়ে কপাল কুঁচকে নেয়। পরপর স্বাভাবিক হয়। ইভান ছেলের গাল ছুঁয়ে বাই বলে বিদায় নেয়। ঋতুতে শরৎকাল চলছে। তনুজাকে গতকালই বাসায় আনা হয়েছে। সন্ধ্যা 7:30 বাজে। নিচে লিভিং রুমে বসে নীতি নৃত্য দুই বোন পায়েস খাচ্ছে আর গল্প করছে। নৃত্য বলল, 4 দিন হয়ে গেল, বাচ্চার নাম তো ঠিক করা হয়নি এখনো। ভাইয়া বলেছে 7 দিনে আকিকা দিয়ে নাম রাখবে। নৃত্য কয়েক চামচ খেয়ে হাতের বাটিটা কিচেনে রাখতে যায়। ঠিক তখনই দিব্য নিচে আসে, ডাইনিং থেকে ফলের ঝুড়ি থেকে একটা আপেল তুলে বাইট দিয়ে এগিয়ে আসে। সিঙ্গেল সোফায় বসে নীতির দিকে একপল চায়। নীতির হাতে পায়েসের বাটি আর পাশে বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার প্রস্তুতি গাইড। দিব্য তোত্তারা করে বলে, যেভাবে সারাক্ষণ বই নিয়ে বেড়াচ্ছিস, মনে হচ্ছে প্রথমবারেই তোর ক্যাডার হওয়া কেউ আটকাতে পারবে না। নীতি একটু বিরক্ত হয়ে ঠোঁট বাঁকিয়ে বলল, হতেও তো পারে। দিব্য আপেলে বাইট দিতে থাকে। হঠাৎ নীতির গালে পায়েসের কিচমিচ পড়ে। নীতির একদম ভালো লাগে না। গালে পড়ার পরই ওর গা গুলিয়ে ওঠে। কোনো রকমে গলাধঃকরণ করে গা ঝাঁকি দেয়। দিব্য কপাল কুঁচকে চায়। নীতি হাতের বাটি সামনের টি টেবিলে নামিয়ে রেখে সোফায় কাঁধটা এলিয়ে দেয়। দিব্য কপালে ভাঁজ ফেলে শুধোয়, সামথিং হ্যাপেন্ড? নীতি ওড়নার আঁচল দিয়ে কপাল আর গলা মুছতে মুছতে সোজা হয়ে বসে বলল, ইদানিং মাথা ঘুরছে, কেমন বমি বমি পায়। এই তো মাত্র বমি হয়ে বন্যা বয়ে যাচ্ছিল প্রায়। দিব্যর কপালে গভীর ভাঁজ পড়ে। সন্দিহান চোখে নীতির দিকে চেয়ে থাকে। নীতি দিব্যর দিকে তাকিয়ে ইশারা করে কিছু বোঝায়। দিব্যর চোখ বড় বড় হয়ে যায়। ফাঁকা ঢোক গিলে অপ্রস্তুত হয়ে বলল, রিয়েলি? তুই ঠিক বলছিস? নীতি সোজা হয়ে বসে বলল, মুখের এক্সপ্রেশন এমন করছ, মনে হচ্ছে ইনোসেন্ট বাচ্চা তুমি। এমন কিছু হওয়ার চান্স নেই। দিব্যর চোখ বিস্ময় ড্যাবড্যাব হয়ে যায়। গালে থাকা আপেল চিবুতে ভুলে যায়। থমে রে চেয়ে রয়। নীতি খিলখিলিয়ে হেসে বাম চোখটা টিপে বলল, জাস্ট প্রাঙ্ক করলাম। তুমি আমার মোজাকে সত্যি ধরেছ নাকি? দিব্য দাঁত কটমট করে মনে মনে বলে, সাধে কি আর আমি একে অ্যালার্জি বলি? এমন বিষয় নিয়েও কেউ প্রাঙ্ক করে? এই অ্যালার্জি নীতিকে না দেখলে জানতাম না। ওহ গড, চলবে।